জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, এই পবিত্র ও দিব্য যাত্রায় আপনাদের আন্তরিক স্বাগতম। krishna যেন আশীর্বাদ করেন। আজ যারা তার এই বাণী শুনছেন তাদের জীবনে সব সময় তার করুণা ও কৃপা বর্ষিত হোক এবং সমস্ত সংকট দূর হয়ে যাক। তো চলুন আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃতসম উপদেশের এই অপরূপ যাত্রা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, কারো কষ্টের উপর নিজের সুখের প্রার্থনা করো না, কিন্তু যদি কারো মুখে একটুখানি হাসি এনে দিতে পারো তবে নিজের কষ্টকে নিয়ে দুশ্চিন্তা করো না। প্রতিদিন মালির মতো জলের দান করো, কারণ ফল আসে সময় হলে। ধৈর্য ধরো, জীবনের প্রতিটি ফল ঠিক তার নিজস্ব সময়েই তোমার কাছে আসবে। মনে রেখো, প্রতিদিন একটু একটু করে ভালো কাজ করলেই ভবিষ্যতে তার মহাফল তুমি নিজেই পাবে। জীবনকে বোঝা খুব কঠিন নয়, শুধু একবার সেই পাল্লায় নিজেকে বসিয়ে দেখো যেটায় তুমি প্রতিদিন অন্যকে বিচার করো। শরীরের অসুস্থতা কিছু সময় কষ্ট দেয়, কিন্তু মন আর নীতির অসুস্থতা সারা জীবন ধ্বংস করে দিতে পারে। মনে কষ্ট নিও না যদি কাজ তোমার হয়, কিন্তু নাম অন্য কারো হয়ে যায়, কারণ ঘি আর তুলো যুগ যুগ ধরে পড়ছে, কিন্তু সবাই বলে প্রদীপ জ্বলছে। কারো ওপর নির্ভর করে নিজের আনন্দ বেঁধে রেখো না, নয়তো সেই মানুষটির সময় আর মেজাজি তোমার সুখের নিয়ন্তা হয়ে যাবে। অহংকার আর গর্ব এক ধরনের মানসিক রোগ, যার চিকিৎসা কেবল প্রকৃতি ও সময়ই করতে পারে। প্রার্থনা কখনো সাথ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না। লোক দেখানো কাজ দিয়ে শুধু মানুষের মন পাওয়া যায়, কিন্তু ঈশ্বর কেবল তোমার মনোভাব দেখেন। কেবল টাকা থাকলেই মানুষ ধনী হয় না, যে মানুষের চিন্তা ভালো, মনোবল বিশুদ্ধ আর ব্যবহার কোমল, সেই প্রকৃত অর্থেই ধনী। মানুষের মুখ বন্ধ করাতে যাওয়ার চেয়ে নিজের কান বন্ধ করো, দেখবে জীবন অনেক শান্তিময় হয়ে উঠবে। কেউ এ কথা একদম ঠিকই বলেছেন, মুখের ভাষায় অনেক শক্তি থাকে। যে মিষ্টি কথা বলে তার মরিচও মানুষ কিনে নেয়, আর যে তিক্ত ভাষায় কথা বলে তার মধুও কেউ নেয় না। বাড়ি গড়ে দেয় শুধু ইট আর সিমেন্ট, কিন্তু ঘর তৈরি হয় ভালোবাসা, বোঝাপড়া আর সহানুভূতিতে। অন্যকে কষ্ট দিয়ে অর্জিত সুখ বেশিক্ষণ টেকে না। জীবনে কখনো নিজের দোষও শোনো, কারণ শুধুই প্রশংসা শুনতে শুনতে মানুষ কখনো উন্নতি করতে পারে না। সাহস হারিও না, যদি কষ্ট পেয়েছ তবে উপশম নিশ্চয় আসবে। তুমি যা দেবে ঠিক তাই তোমার কাছে ফিরে আসবে, হোক তা সম্মান বা প্রতারণা। ধৈর্য ধরো, হতাশ হও না, কারণ যিনি তোমার জীবনের কাহিনী লিখছেন তিনি তো স্বয়ং সৃষ্টিকর্তা। প্রশংসা যতই করো, অপমানের শব্দ সাবধানে বলো, কারণ অপমান এক ধরনের ঋণ, সময় এলে সুদে আসলে ফেরত আসে। তুমি হয়তো অতীত পাল্টাতে পারো না, কিন্তু আজকের কাজের দ্বারা তোমার ভবিষ্যৎ গড়তে পারো। krishna বলেন, যারা তোমাকে দেখে হিংসা করে তাদের ঘৃণা করো না, কারণ তারা মেনে নিয়েছে তুমি তাদের থেকে ভালো। জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, চলুন আজ শ্রীকৃষ্ণের সেই মধুময় চেতনার আলোয় পূর্ণ বাক্যগুলি শুনে জীবনকে এক নতুন রূপে অনুভব করি। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে নিজের পরিবর্তনে। মানুষ তখনই সত্যিকার অর্থে আনন্দে থাকতে শেখে যখন সে নিজেকে বদলাতে শুরু করে, অতীতকে ছেড়ে সামনে এগিয়ে যায়। বেশি আশা, অতীতের মধ্যে বাঁচা, নিজেকে ছোট ভাবা কিংবা অহেতুক ভাবনা, এসবই জীবনের শান্তিকে নষ্ট করে। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে স্থির থাকে না, তেমনি ভাগ্য চিরকাল একরকম থাকে না। সময় খারাপ হলেও ধৈর্য ধরো, কারণ সঠিক সময় আসবেই। বিশ্বাস করো, তুমি যেটুকু প্রতীক্ষা করছো, সেই অপেক্ষা তোমার জন্য এমন কিছু নিয়ে আসবে যা তুমি কল্পনাও করনি। কখনো নিজের জীবনকে অবহেলা করো না, কারণ বহু মানুষ তোমার মতো একটি জীবন পাওয়ার স্বপ্ন দেখে। কেউ যদি তোমার বিশ্বাস ভঙ্গ করে, তার প্রতি কৃতজ্ঞ থেকো, কারণ সেখান থেকেই তুমি শিখবে কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার মধ্যে এমন শক্তি আছে যা যে কোনো বাধাকে পার করতে পারে। সময় ও স্বার্থ মানুষের সম্পর্ককে বদলে দেয়। যে মানুষ বাইরের দিক থেকে মিষ্টি, তার মনও তেমন কিনা তা জানার জন্য সচেতন হতে হবে। কেবল চেহারা বা কথা দিয়ে কারো চরিত্র বোঝা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, যদি ভুল মানুষ না যায়, তাহলে সঠিক মানুষ তোমার জীবনে প্রবেশ করতে পারবে না। জীবনে তুলনা নয়, বরং নিজের পথ নিজে খুঁজে নেওয়াটাই সাফল্যের প্রকৃত রূপ। বোকা মানুষের সঙ্গে বিতর্ক করে নিজের মূল্য কমিও না। জ্ঞান শেখো গুরু থেকে, সংগ্রাম শেখো পিতার কাছ থেকে, আর হৃদয়ের শ্রেষ্ঠ মূল্যবোধ শেখো মায়ের কাছ থেকে। ভুলফমি আর অহংকার, এই দুটি জিনিস পৃথিবীর প্রায় সব সম্পর্ক নষ্ট করে দেয়। সবার মতো হাঁটলেই চলবে না, নিজের জন্য পথ খুঁজতে হবে, কারণ কেউ তোমাকে তোমার মতো করে চিনতে পারবে না। মানুষের মন হলো সবচেয়ে উর্বর জমি, তুমি যা বপন করো তাই ফলবে। তাই ভালো ভাবনা রাখো, ভালো কথায় মন দাও। ইতিহাস সাক্ষ্য দেয়, যারা বড় হয় তাদের বিরুদ্ধে কথা বলার লোকের অভাব হয় না। কিন্তু মনে রেখো, যারা জ্বলে তারা আলো দেয়, আর যারা পুড়ে তারাই সুগন্ধ ছড়ায়। রাগ মানে নিজের ক্ষতি অন্যের ভুলের জন্য। যারা বারবার অপমান করে তাদের থেকে দূরে থাকাই উত্তম, কারণ মানুষের জীবন তারই কর্মফল। তুমি যেমন করো তাই ফিরে আসবে। জীবন কাদায়, হাসায়, কিন্তু যে কাদার মধ্যেও হাসতে শেখে, জীবন তারই সামনে মাথা নোয়ায়। হার, কান্না, কষ্ট, এগুলো সবই জীবনের অংশ, কিন্তু সব হারিয়ে আবার জিততে শেখাটাই জীবনের আসল খেলা। আর পাকা ফল যেমন নরম হয়, মিষ্টি হয়, তেমনি পরিপক্ক মানুষেরও মুখে মাধুর্য থাকে, মনে বিনয় থাকে, আর চেহারায় আত্মবিশ্বাস জ্বলে। তাই বন্ধু, নিজেকে ছোট ভাবো না, তুমি শ্রীকৃষ্ণের প্রিয়।
পরিবর্তন হবে, সময় আসবে, শুধু বিশ্বাস রাখো এবং প্রতিদিন নিজের চিন্তা ও কর্মে কৃষ্ণচেতনার আলো ছড়িয়ে দাও। মানুষ অনেক বড় হতে পারে, কিন্তু তার ব্যক্তিত্বে গভীরতা আর চিন্তায় বিশুদ্ধতা না থাকলে সেই বড় হওয়া কখনো সত্যিকারের মহানতা হয়ে ওঠে না। একটা কুয়োর জল যেমন নিঃশব্দ অথচ গভীর হয়, তেমনি একজন মানুষের ভিতরটা যতটা গভীর হবে, তার কথায় ও কাজে ততটাই স্থায়িত্ব আসবে। জীবনটা যতই ধন ধন করুক, মৃত্যুর পর শোকবার্তায় শুধু নিধন ই লেখা থাকবে, এটাই করা হলেও চরম সত্য। যদি কোনো ভুলে গতকালটা বৃথা গিয়েও থাকে, তাহলে আজকের দিনটা অন্তত সেই ভুলের ভারে নষ্ট করো না। কারণ প্রতিকূল পরিস্থিতিতে কার কত টাকা আছে বা কে কত বড় তা নয়, বরং কে কতটা সম্পর্ক ধরে রাখতে জানে, কতটা সহনশীল আর সংবেদনশীল, সেটাই প্রমাণ হয়ে দাঁড়ায়। নিজেকে কখনো কারো সঙ্গে তুলনা করো না, তুমি যেমন আছো তেমনটাই অনন্য। ভগবানের সৃষ্টি নিজেই সর্বোৎকৃষ্ট। মানুষ তার কর্ম অনুযায়ী বাঁচে, আর তার ভবিষ্যৎ সে নিজেই গড়ে। যারা ধৈর্যের শক্তি ধরে রাখে, তাদের সামনে দাঁড়াতে পারে না কোনো বিপদ। কঠিন সময় যেন এক আয়নার মতো, যেখানে আমাদের আসল চেহারা, আমাদের প্রকৃত ক্ষমতা ফুটে ওঠে। ভুল তো হতেই পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেওয়া বা ঠকানো, এটা ক্ষমার অযোগ্য। আজকের কঠিন সত্য হল, টাকা থাকলেই মানুষ গুরুত্ব পায়, চরিত্র বা মনের গুণ নয়। মানুষকে বোঝা যায় তার ব্যবহার দিয়ে, কিন্তু আমরা অনেক সময় সেই ভুল মানুষদেরই নিজের ভেতরের সব কথা বলে বসি, আর পরে সেই সম্পর্কই আমাদের আঘাত দেয়। সম্পর্কগুলো যদি প্রতিবার ব্যাখ্যা দিতে হয়, তাহলে বুঝতে হবে সেটা প্রকৃত সম্পর্ক নয়। শব্দের থেকেও অনুভব, তর্কের থেকেও ভালোবাসা, প্রত্যাশার থেকেও বিশ্বাস, এইসবেই টিকে থাকে আসল সম্পর্ক। শ্রীকৃষ্ণ বলেন, খারাপ সময় না এলে তুমি বুঝতেই পারবে না তোমার চারপাশে কে সত্যিকারের তোমার আপন। ভালো সময়ে সবাই হাততালি দেয়, কিন্তু খারাপ সময়ে কাঁধে হাত রাখা মানুষটাই সত্যিকারের আপন। তাই সময় যেমনই হোক, কৃতজ্ঞ থেকো, কারণ যাদের কাছে আজ তুমি যেটুকু পেয়েছ, সেটুকু অনেকের কাছে স্বপ্নের মতো। কখনো ভুলে যেও না, রাগে কিছু বলার আগে ভেবে নিও, কারণ কথাগুলো ফিরে আসে না। আর যে মানুষ অন্যের জন্য একদিন কিছু চেয়েছে, তার নিজের প্রার্থনা কখনো ফাঁকা যায় না। এই জীবনকে ভালোবাসো, কারণ এটা তোমাকে প্রতিদিন নতুনভাবে বাঁচতে শেখায়, কখনো চোখের জলে, কখনো হাসির খেয়ালে। জীবনটা বড়ই রঙিন, শিখিয়ে দেয় কষ্টের পর আনন্দের মূল্য, হারার পর জয়ের স্বাদ। নিজেকে এমনভাবে গড়ো যাতে অন্যরা তোমার মতো হতে চায়, কারো নকল করে নয়, বরং নিজের ভিতরের আলোয় পথ দেখাও। ঠিক যেমন পাকা ফল নরম হয়, মিষ্টি হয়, রং বদলায়, তেমনি পরিণত মানুষের মুখে থাকে নম্রতা, কথায় থাকে সৌন্দর্য, আর চোখে মুখে ফুটে থাকে আত্মবিশ্বাস। তুমি যদি এসব গুণ অর্জন করো, তবে সময় যতই কঠিন হোক, জীবন একদিন তোমার সামনে মাথা নোয়াতেই বাধ্য হবে। কখনো কখনো আপন মানুষরাও বিক্রি হয়ে যায়, আর সত্য সেই প্রায়ই নিঃশব্দতায় ধরা দেয়। মিথ্যে তো চুপ থাকতে শেখেনি, তার তো বরাবরই ঠোঁটের ওপর থাকার অভ্যাস।
তাই যারা কঠিন সত্য বলে ফেলে, তারা হাজারো মিথ্যে কথা বলা মিথ্যাবাদীর চেয়ে লক্ষগুণ ভালো। এই পৃথিবীতে বিশ্বাস করার সময় খুব সাবধান হতে হয়, কারণ চেহারায় কখনো বোঝা যায় না কে ফিটকিরি আর কে মিষ্টি। আসল সত্য এই নয় যে মানুষ বদলে যায়, আসল সত্য হলো একসময় তাদের মুখোশ খসে পড়ে। বাড়ি ছোট না বড়, তাতে কিছু যায় আসে না, কিন্তু সেই ঘরের পরিবেশ শান্তিময় হওয়া খুব দরকার। চোখে ঢোকা তুচ্ছ তৃণ বা পায়ে বিঁধে থাকা কাটার চেয়েও অনেক বেশি বিপজ্জনক হল হৃদয় জমে থাকা বিশ্বাসঘাতকতা। যা আমাদের হাতে নেই, তা নিয়ে উদ্বিগ্ন হয়ে কি হবে? কাউকে কষ্ট দিতে হলে এতটুকুই দিও যতটুকু নিজে সহ্য করতে পারো। জীবনে সফল হতে চাইলে নিজেকে বিশ্বাস করো, অন্যদের নয়। বিশ্বাস যেটা বড় কথা নয়, সেটা ধরে রাখাটাই আসল। যদি শরীরকে ভালোবাসো তবে যোগ করো, যদি প্রাণকে ভালোবাসো তবে প্রাণায়াম করো, আত্মাকে ভালোবাসলে ধ্যান ধরো, আর যদি পরমাত্মাকে ভালোবাসো তবে নিজেকে নিঃশর্তভাবে সমর্পণ করো। একটা সুতো সারা জীবন নিজেকে লুকিয়ে রেখেছে, অথচ মুক্তদের গেঁথে রেখেছে, আর সেই মুক্তরা সারা জীবন নিজেদের গর্বে মত্ত ছিল। বেশি কথা বলা মানুষ সাধারণত কিছুই করে না, আর যারা সত্যি কিছু করে দেখায় তারা নীরব থাকে। সৃষ্টিকর্তাকে বলো না যে তোর সমস্যা কত বড়, বরং সমস্যাকে বলো আমার ঈশ্বর তোমার চেয়ে অনেক বড়। জীবনের দৈর্ঘ্য নয়, গুণগত মানটাই আসল। অভ্যাস আর সংস্কার বলে দেয় আমরা দুই টাকার মানুষ না একশো টাকার। সময় যখন ঘুরে দাঁড়ায় তখন সবকিছু উল্টে যায়। তাই ভালো সময়ে অহংকার করো না, আর খারাপ সময়ে ধৈর্য রাখো। নিজেকে বড় করে বলার দরকার নেই, গন্ধই বলে দেয় কোন ফুল কতটা সুন্দর। জীবনকে উপভোগ করতে শেখো, কারণ সময় তো তোমার মজা নিতেই থাকবে। জীবন নিজের হাতে নেই, কিন্তু সে মাঝে মাঝে এমন থাপ্পড় মারে যা সারা জীবনের জন্য দাগ ফেলে যায়। ভালো সময় আমাদের নিজেকে চিনিয়ে দেয়, আর খারাপ সময় চিনিয়ে দেয় অন্যদের আসল চেহারা। তাই একটু ধৈর্য ধরো, এই সময়টাও কেটে যাবে। যদি খুশির দিনগুলো কখনো থামে না, তাহলে দুঃখেরই বাকি ক্ষমতা। জীবনে খারাপ সময় না এলে তুমি চিনতেই পারবে না কে তোমার আপন, কে শুধু মুখোশধারী। আস্থা রাখো, এই পথই তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। কখনো শুনেছ অন্ধকার বলতে পেরেছে আমি আলোকে আসতে দেব না? না, কারণ প্রত্যেক অন্ধকারেরই শেষ আছে। মন যদি খুশি থাকে তবে এক ফোঁটা বৃষ্টিও আনন্দ, আর মন ভারী হলে সমুদ্রও নিস্তেজ লাগে। কখনো বলো না আমার দিনগুলো খারাপ। যারা তোমার পেছনে কথা বলে, বুঝে নিও তুমি তাদের চেয়ে অনেক এগিয়ে আছো। বড় হৃদয় রাখো, ক্ষমা করে দাও, কিন্তু এতটুকু জ্ঞান রাখো যে সেই একই ভুলের মানুষকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। আমরা প্রায়ই ভাবি অন্যের জীবন কত ভালো, কিন্তু ভুলে যাই তাদের দৃষ্টিতে আমরাও সেই অন্য। যদি সবাই তোমায় খুশি রাখে, তার মানে তুমি অনেক ছাড় দিয়েছ, আর যদি তুমি সবার সঙ্গে খুশি থাকো, তার মানে তুমি অনেক ভুলকে ক্ষমা করে গেছো। তাই হে ভগবান, আমাকে এমন এক হৃদয় দাও যা ভাবতে শেখে, এই বিশ্বাস ভরা হৃদয় শুধু কষ্ট দিয়েই চলেছে। জীবনে সুযোগ খুঁজে বেরিও না, কারণ আজ নিজেই এক বিশাল সুযোগ। আর যদি ভালোবাসো, তবে নির্ভর করো না, নিঃস্বার্থ দিও, তবেই ফিরে আসবে পূর্ণতা। মানুষের সঙ্গে সম্পর্ক রাখো, তার অভ্যাসের সঙ্গে নয়। মানুষ যা বলে তাতে কষ্ট পেতে পারো, কিন্তু তাদের ত্যাগ করো না। ভুল মনে রেখো, কিন্তু তাদের প্রতি ঘৃণা নয়, কারণ সম্পর্কের চেয়ে বড় কিছু নেই এই জীবনে। কখনো কাউকে দুর্বল ভাবার ভুল করো না, কারণ ভাগ্য বদলাতে সময় লাগে না। তুমি যদি সত্যের পথে থাকো, তবে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের সত্যতায় অটুট থাকো, সময় নিজেই সাক্ষ্য দেবে। জীবনের আসল সঞ্চয় মাপা যায় না সম্পদের পরিমাণে, বরং শেষযাত্রায় যে ভিড় জড়ো হয় তাই বলে দেয় তুমি কেমন জীবন কাটালে। জীবনে সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো বিশ্বাসকে ব্যবহার করো না। জীবনের মানে এই নয় যে তুমি কতদিন বাঁচলে, বরং তুমি কতটা খুশি ছিলে সেটাই আসল। হাসাই জীবন, আর দুঃখ ভুলে হাসা সেটাই জীবনের সাহস। জিতে হাসলে সেটা সহজ, কিন্তু হেরে গিয়েও যদি হাসি ধরে রাখতে পারো, সেখানেই সত্যিকারের বিজয়। জীবন কখনো সোজা রাস্তা নয়, প্রতিটি পথের পরেই থাকে এক মোড়। তাই ধৈর্য ধরে হাঁটো, কারণ আনন্দের মোড় তোমার জন্য অপেক্ষা করছে। সবচেয়ে কষ্ট হয় তখন যখন মানুষ বেঁচে থাকে কিন্তু সম্পর্কগুলো মরে যায়। সৌন্দর্য আমাদের মুখে নয়, বরং আমাদের আচরণে। তুমি যদি উড়তে না পারো, তবে দৌড়াও, দৌড়াতে না পারলে হাঁটো, আর যদি হাঁটতেও না পারো, তবে হামাগুড়ি দিয়েও এগিয়ে চলো, কিন্তু থেমো না কখনো। কারো রং দেখে বন্ধুত্ব করো না, শরীরের গায়ের রং কালো চলবে, কিন্তু মন যদি কালো হয়, তবে সেটা অন্ধকারের মতোই বিপজ্জনক। জীবনের এই যাত্রা মাটির প্রদীপের মতো, তেল ফুরলেই আলো নিভে যায়। কষ্ট আপনা আপনি হালকা হয়ে যায় যখন নিজের মানুষের কাছ থেকে প্রত্যাশা কমে যায়। কারো জীবন খুব বেশি পাল্টাতে গেলে সে একদিন তোমারই শত্রু হয়ে দাঁড়াবে। সত্য কখনো ডুবে না, জলের ওপর তেলের ফোঁটার মতোই সে ভেসে ওঠে। তাই সত্য আর সত্যিকারের সম্পর্ক চিরকাল টিকে থাকে। কারো ছোট সাহায্যকেও কখনো ভুলো না, আর নিজের বড় দানকেও অহংকারে জাহির করো না। যখন কষ্ট সয়ে নেওয়া অভ্যাসে পরিণত হয়, তখন চোখের জলও শুকিয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওতে আজ এতটুকুই। আশা করি এই কথাগুলোর মধ্যে দিয়ে আপনারা কিছু না কিছু উপলব্ধি করতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে লিখে ফেলবেন জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই আরও জ্ঞানবর্ধক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ধর্মপ্রবাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘণ্টাটি বাজাতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জীবনে চিরকাল আনন্দ দান করুন। নিজের খেয়াল রাখবেন।